আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই, ঢাকা। আজকে আপনাদেরকে তরুণ মাশরুম উদ্যোক্তার সাথে পরিচয় করে দিচ্ছি। জহির ভাই, আপনার পরিচয়টা আপনি নিজে দিতেন।
জি জি আমি আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি ধামরাই কুল্লা ইউনিয়ন আড়ালিয়া গ্রাম। আমার ফার্মের নাম হলো জহিরুল ইসলাম মাশরুম ফার্ম। যেমন স্যার আপনি আসছেন, আমি আজকে আপনাদের দেখাবো যে খড়ের প্যাকেটগুলো কিভাবে তৈরি করা হয়, একদম সিদ্ধ থেকে শুরু করে কাটা থেকে শুরু করে একদম মনে করেন মাশরুম বেরিয়ে আসবে।
তৈরি করা হয়।
এই ভিডিওটা যে দেখবে ইনশাআল্লাহ সে অনায়াসে খড়ের প্যাকেট তৈরি করতে পারবে এবং সাকসেসফুল হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। জহির ভাই, এই যে খড় কাটতেছেন, এটা দিয়ে আসলে মূলত কি করবেন আপনি
হ্যাঁ, এই খড়গুলোতে আমি মানে খড়ের বেড তৈরি করবো আর কি মাশরুমের জন্য।
মাশরুমের জন্য?
হ্যাঁ, মাশরুমের জন্য খড়ের বেড তৈরি করবো। তো এই খড়গুলিকে মানে আগেই আমার মানে ধান ক্ষেত থেকে কিনে রাখা খড়গুলিকে, এই খড়গুলিকে সাধারণত এক রোদ্রে শুকানো, মানে একটু সোনালি আকারে খড়গুলো হলে ভালো হয়। আবার আছে না যে খড়গুলিকে দু তিনবার মানে ভিজছে আবার শুকিয়ে রাখছে, ওই খড়গুলো একটু কালো হয়ে যায়, প্লাস ওগুলো আমরা পচা খড় বলি। কিন্তু মাশরুমের জন্য আমার এক রোদে যে খড়গুলো শুকাইছে, এই খড়গুলিকে মাশরুমের জন্য খুবই ভালো উৎপাদন দিক দিয়ে খুবই ভালো হয়। আর দ্বিতীয় কথা হলো খড়গুলো আমরা কাটবো, এটা ধারালো কাঁচি দিয়েও কাটা যায়, আবার এই ধরনের সর্তা দিয়েও কাটা যায়।
এটার কোনো মাপ আছে জহির ভাই খড়ে প্যাকেট করার সময়?
হ্যাঁ, এই খড়গুলিকে মাপ বলতে যেহেতু আমরা পলিথিনের ভিতরে প্যাকেট করব, সেই জন্য খড়ের মাপটা হলো এটাই যে দেড় থেকে দুই ইঞ্চির উপরে যেন না হয়। এক ইঞ্চি হলে আরো বেশি ভালো। এক ইঞ্চি হলে পরে ওই ভিতর দিয়ে আমরা যখন বেড তৈরি করবো তখন খুব আরাম মতো করা যাবে। আর যদি আমি সর্বোচ্চ বড় করি তাহলে দেড় থেকে দুই ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে কাটবো। আর তারপরে আমরা ছোট ছোট আকারে বস্তার ভিতরে রাখা সিদ্ধ।
মানে আমাদের দর্শককে আপনি দেখাবেন যে কিভাবে খড়টা কতক্ষণ সিদ্ধ করতে হয় এবং কত ডিগ্রি তাপমাত্রায়, এটা হাতে কলমে শিখাবেন যাতে তারা পরবর্তীতে ভিডিও দেখে নিজেরা প্যাকেট তৈরি করতে পারে।
জি জি অবশ্যই।
ঠিক আছে জহির ভাই, শুরু করেন।
তাহলে আমরা শুরু করি। তো আমরা ঘরে বেড করার জন্য প্রথমে পানিটাকে গরম করে নিব। আমি পানিটা গরম করে রাখছি। এটা পানিটা গরম করবো হলো ষাট থেকে পঁয়ষট্টি তাপমাত্রা পর্যন্ত। আমার একটা থার্মোমিটার আছে, এটা বাজার সহজেই পাওয়া যায়। এই এই পানিটা আমরা মাপবো যেহেতু কত ডিগ্রি তাপমাত্রার মধ্যে আছে। এখন দেখা যাইতেছে পঞ্চাশ ষাট, আমার এখানে তাপমাত্রা আছে বর্তমানে তেষট্টি ডিগ্রি তাপমাত্রা। হ্যাঁ, তেষট্টি চৌষট্টি মানে ষাট থেকে পঁয়ষট্টি এর মধ্যে হলেই যথেষ্ট সুন্দর।
তাপমাত্রা যথেষ্ট,
পরে আমরা ওই ষাট পঁয়ষট্টি ডিগ্রি তাপমাত্রার এই আমরা খড়ের ইগুলিকে বস্তাগুলিকে ভিতরে দিতেছি, এভাবে ঢাকিয়ে ঢাকিয়ে, হ্যাঁ আস্তে আস্তে দিতে হবে।
আস্তে আস্তে দিতে হবে
এটার মধ্যে আমরা হ্যাঁ টোটাল খড়টা পানি নিচে যাবে।
যাতে টোটাল খড়টা কি পানির নিচে থাকবে।
এখানে আমরা মোটামুটি পাঁচ থেকে ছয়টা ছোট বস্তা দিতে পারি আর কি। মোটামুটি অলরেডি চারটা চলে গেল।
এটাতে কয়টা প্যাকেট হবে? পাঁচ ছটা।
এটার মধ্যে আমার প্রায় বিশ থেকে পঁচিশটা প্যাকেট হবে।
বিশ থেকে পঁচিশটা প্যাকেট হবে। আপনার আবার সাইজটা আছে, সাইজটা হলো আপনি যে পিপিটা, ওই পিপিটার সাইজ হবে হলো বারো ষোলো সাইজে, মানে এক কেজি সাইজে।
বারোশো।
আমরা এই যে খড়গুলো আমরা যাইতেছে না, ভিতরে জায়গা আছে ঠিকই কিন্তু যাইতেছে না, কারণ এই যে খড়গুলো কিন্তু ভাসে আছে, বেশি থাকার কারণে যত যাতা দিয়ে যাইতেছে না। এই এই জন্য আমরা করবো কি, উপরে এরকম কাঠের কিছু তক্তা দিয়ে কাঠ দিয়ে আমরা মানে একটু ভাড়া দিয়ে দিব, হ্যাঁ ওজন দিয়ে দিব।
ওজন দিয়ে দিবেন,
ওজন দিয়ে দিলে দেখা গেল আমি যে যাতা দিব ওটা থেকে যাবে, অন্য উপর দিকে স্প্রিং করবে না। আমি আর দিয়ে দিয়ে দিতে পারি একটু সুবিধার্থে, হ্যাঁ, তাতে ওজনটা আমার কাজে লাগবে ভালো। ঠিক এভাবে এভাবে দেখছেন অটোমেটিক চলে যেতেছে নিচে। পানি বেশি হয়েছে না, পানি বেশি যদি পানি বেশি হয় আমরা পানি ফালিয়ে দিব আর কি, হ্যাঁ ফালিয়ে দিব।
পানি বেশি হলে ফেলে দিবেন।
আর যদি পানি কম হয় তাহলে পানি দিতে হবে, কিন্তু দেখতে হবে তাপমাত্রা ঠিক আছে কিনা।
একটু পজ করো।
এই দিয়ে হ্যাঁ
তো বলে দেখি তো পানি বেশি হওয়ার কারণে।
হ্যাঁ
সেদিন দেখলাম প্যাকেটে খড় কাটলেন, সিদ্ধ করলেন, আজকে কি প্যাকেট বানানো শুরু করছেন?
হ্যাঁ জি, আজকে ওই খড়গুলো শুকানো করা হয়েছে। শুকানে শুকানোর পর আমরা এইভাবে ছড়িয়ে দিছি। তবে এগুলা আপনার এই মানে এগুলো হাত দেওয়ার এই বীজ বীজে হাত দেওয়ার আগে সাবান দিয়ে হাতটা ভালো করে ধুতে হবে। ওই যে আমার একজন এখানকার কাজ করে, চাকরি করে, উনি হাত দিতেছে, একটু দেখাই দেন। ওইভাবে সাবান দিয়ে হাত দিতে হয়, ধুয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এরা অবশ্য ধুয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ আসলে সরি, হ্যাঁ এখন শুকনো, হ্যাঁ সব খড়টা মেনলি খড়টা শুকাইতে হবে আপনার এই আশি ভাগ বা পঁচাত্তর ভাগ শুকনা থাকবো।
আচ্ছা জহির ভাই, এই শুকনার যে বিষয়টা একটু বলেন আমাকে, যে খড়টা কি রকম শুকনা হয়?
কিন্তু শুকানোর শুকানোর পরে আপনার এইভাবে জুড়ে মোচড় দেওয়া দেখা যাবে যে ফুটা ফুটা পানি পড়ে কিনা। যদি পানি পড়ে যত মানে যত চাপ দেন পানি পড়া যাবে না, মানে নিচে পানি ফুটা ফুটা যাতে না পড়ে, কিন্তু আপনি দেখবেন যে খড়টা ভিজা। তার মানে এটা আমরা বলি পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট শুকনা, বাকি পঁচিশ পার্সেন্ট খড়টা ভিজা আছে। আপনি হাতে নিয়ে দেখেন, আপনি মনে হয় খড়টা ভিজা, কিন্তু পুরোপুরি মানে শুকনা না। আর দ্বিতীয় কথা, আমি যদি একদম পুরোপুরি শুকিয়ে ফেলাই তাহলে যে মাশরুমের যে বীজগুলিকে ও ই করবে না, মাইসিলাম রান করতে কম করবে। আবার যদি একটু একটু আর্দ্রতা থাকার কারণে এই মাইসিলাম গুলো ভালো রান করবে, কারণ ভিতরে আর্দ্রতা দরকার আছে, ওই আর্দ্রতার কারণে ও রান করবে, কিন্তু অতিরিক্ত আর্দ্রতা রাখা যাবে না, কারণ এটা প্যাকেট করার পরে আমরা ওই ভিতরে আমরা ফুটো করে দেবো। আমি পরবর্তী দেখাবো স্টেপে যে কিভাবে কি করতে হয়।
ঠিক আছে
আর আমরা এখানে আনুমানিক এখানে প্যাকেট হবে আমার বিশ থেকে পঁচিশটা, বিশটার মতো প্যাকেট হবে। আমি এই জাতীয় আহ আপনার বিশটা বীজ নিছি। তো বিশটা বীজে আপনি আমি অর্ধেকটা দিলেও হয়, কিন্তু আমরা একটু বেশি বেশি দেবো, কারণ বেশি বেশি দিলে পরে ফলনটা ওইভাবেই বেশি বেশি পাওয়া যায়। কারণ আমরা যেভাবে দেখছি, আর আপনার এই বীজ দেওয়াটা আমরা যে এভাবে টুকরাগুলি করবো, এটা আমরা সব পুরোটা খুলে ফেলবো
ভাই, তাহলে একটা প্যাকেট যদি আমার আপনি করে দেখান তাহলে সবচেয়ে বেশি ভালো হয় মনে হয়।
অবশ্যই। আর বীজের টুকরা হলে এইভাবে করবো, কারণ এক
জহির ভাই, এখন তো চলতেছে হলো অক্টোবর মাসের প্রায় শেষের দিকে।
জি জি
এই সময় যে জাতটা করতেছেন আসলে কি মানে সময় অনুযায়ী কি জাতের কি পার্থক্য কি আছে?
হ্যাঁ, অবশ্যই সময় যে জাতের পার্থক্য এটাই আমরা ধরি, কারণ এখন যদি মানে আমরা ওয়েস্টারের মধ্যে কয়েকটা জাত আছে, তো যেমন ওয়েস্টার P two, W S, H K, O big, O S. তো এখন যে সময়টা যেতেছে এই সময়ের মধ্যে পিউ টুটা না দেওয়া ভালো, পিউ টুটা কম রান করবে, কারণ শীত এখনো পুরো আসে নাই। এখন আপনি দিবেন হলো ডাব্লিউ এস জাত অথবা এইচ কে অথবা ও এস, এই তিনটা জাতই এখন ভালো আসবে। কিছুদিন পরে আপনি পিউ টু দিতে পারেন, ও বিগ দিতে পারেন, মানে অন্যান্য জাত দেওয়া যাবে। আর দ্বিতীয়ত আমরা প্যাকেট করার সময় প্যাকেটগুলিকে মানে ভরার পদ্ধতি কিছু ভরলাম, ভরার পরে এটা উল্টে দিব, উল্টে দিয়ে কোনাগুলি ভিতরে ঢুকে দিব, এরপর ভিতরে সুন্দরভাবে ঢুকে দিব। প্যাকেটটা হয়ে গেল। করার সময় নেক ব্যবহার করতে পারি, এই জাতীয় নেক, এই নেক ছাড়াও হয়। তবে নেক ব্যবহার করে সামান্য পরিমাণ, এইরকম সামান্য পরিমাণ একটু তুলা দিলে ভালো হয়, তাতে অক্সিজেনটা ভালো পাবে। কারণ এই এটা আপনার এই হোলটা একটু বড় আছে, কিন্তু আমরা মুখে তুলা দিতে হবে, তাছাড়া আবার জীবাণু থাকতে পারে। আর আমরা একটা পিন নিব, যে সুই জাতীয় পিন, এই পিনটা নিয়ে এই জাতীয় একটা পিন নিলাম, পিন নিয়ে নিচে পেছনে আর কি, নিচে নিচে সাইডে আমি ছয়টা সিদ্ধি করবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর উপরে দেবো চার পাঁচটা, এভাবে সিদ্ধি করে দিব পিন দিয়ে। আর শরীরে মানে গায়ে আপনি তিনটা তিনটা মানে চার চতুর্দিকে তিনটা তিনটা করে এভাবে দিতে থাকবো, তাতে সহজে অক্সিজেন পেয়ে যাবে।
এতে তো প্যাকেট নষ্ট হবে না, তাই না?
না, এতে প্যাকেট নষ্ট কম হবে। আর এই সিদ্ধ যদি না করা হয় তাহলে আপনার প্যাকেটও নষ্ট হতে পারে, আর এই কি বলে মাইসিলাম তত দ্রুত রান করবো না। এরপরে আমরা প্যাকেটটা গায়ে আমরা আজকে বানাইলাম, আজকে আমরা তারিখটা দিয়ে দেবো আঠাশ তারিখ দশ নম্বর মাস, আর ডাব্লিউ এস আমার ওয়েস্টার ডাব্লিউ এস জাত। এই তো প্যাকেটটা কমপ্লিট হয়ে গেল। এই প্যাকেটটা আমরা আঠারো দিন রাখবো, আঠারো দিন রাখা, আঠারো দিন পরে এটা আপনার ই করতে হবে, কেটে দিতে হবে। আমি কাটা দেয় আমি একটু পরে দেখাইতেছি, আমার প্যাকেট রান আছে।
আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে পরিচয় করে দিচ্ছে আমাদের ধামরাই উপজেলার সুযোগ্য কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ আরিফুর রহমান স্যারকে। স্যার, আপনি যদি আমাদেরকে জানাতেন কিভাবে আমাদের ধামরাই উপজেলার কৃষি অফিস কিভাবে জহির ভাইয়ের পাশে দাঁড়িয়েছে। স্যার।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে মাশরুম একটু ব্যতিক্রমধর্মী ফসল। আমাদের মাঠ ফসল নিয়ে সাধারণত আমরা বেশি কাজ করি।
এক্ষেত্রে মাশরুমটা একটু ব্যতিক্রমী। অনেক অনেকের কাছে মাশরুম খুব সুস্বাদু, তারা খেতে অভ্যস্ত, আবার অনেকে এখনো অভ্যস্ত হয়নি। অনেকে মনে করে মাশরুম মানে ব্যাঙের ছাতা। তা আসলে মাশরুম যে আমাদের পুষ্টিকর একটি খাবার এবং সুস্বাদু, সাথে সাথে যে ঔষধি গুণ রয়েছে এই বিষয়গুলো অনেকেই জানে না। তো যারা সচেতন, বিশেষ করে বাচ্চাদের ব্রেনের বিকাশের জন্য যে ওমেগা ফ্যাট থ্রি দরকার, সেটা যে মাশরুমে রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এই বিষয়গুলো এখন ধীরে ধীরে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হচ্ছে এবং মাশরুম খাবার হিসাবে বিভিন্ন ভাবে আমরা খাচ্ছি মাশরুমটাকে। আমি যোগদান করার পর থেকেই জহিরুল সাহেবের এখানে ভিজিট করি। তো উনি একজন খুবই আন্তরিক এবং এনার্জেটিক, সাথে সাথে খুবই শিক্ষিত একজন মানুষ। উনি মূলত কৃষক না, একজন উদ্যোক্তা এবং সফল, বর্তমানে এই সফল উদ্যোক্তা। উনি আমাদের যে প্রজেক্ট রয়েছে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য বিমোচন, সেই প্রকল্পের সম্মানিত আক্তার জাহান কাকুন পিডি স্যার, স্যারের মাধ্যমে প্রথমে একটি চিঠি পাই যে দশ দিন ব্যাপী উদ্যোক্তাদের, মাশরুম উদ্যোক্তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। সেই প্রশিক্ষণে আমি প্রথমে ভিজিট করে ওনার যে আগ্রহ দেখেছি এবং ছোট মাশরুম চাষ করতেছিলেন সেগুলো দেখার পরে ওনার নামটা আমি প্রথমে সিলেক্ট করি এবং দশ দিন ব্যাপী সেই ট্রেনিং এ ওনাকে পাঠিয়ে দিই। উনি সফলভাবে ট্রেনিং করে এসে নিজে এখন স্পন তৈরি করছেন এবং আজকে তার এখানে আমার মনে হয় বিশ থেকে তিরিশ লাখ টাকার তার উপকরণ রয়েছে মাশরুমের, এবং সকল ধরনের কিভাবে স্পন তৈরি করবে, কিভাবে তার দলের এবং তিরিশ জন তিরিশ জন আরো উদ্যোক্তাদের নিয়ে তিনি একটি গ্রুপ গঠন করে গ্রুপ ওয়াইজ কাজ করছেন। আমরা কৃষি বিভাগ সাধারণত গ্রুপ ওয়াইজ আমরা মুভমেন্ট করি, কারণ গ্রুপ ওয়াইজ মুভমেন্ট করলে তখন সহজেই দ্রুত নতুন প্রযুক্তিগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া সম্ভব হয় এবং একজন আরেকজনকে দেখে মোটিভেটেড হয়। জহিরুল সাহেবকে আমাদের এই প্রকল্পের মাধ্যমে যে র্যাক তৈরি করা হয় এবং এই যে স্পন তৈরি করার সাথে যে সে মার্কেটিং বিপণন করবে সেই জন্য একটি উপযুক্ত ভ্যান, তারপরে ইনোকুলেশন যে বক্স দরকার হয়, অন্যান্য যে উপকরণগুলো রয়েছে সেই উপকরণগুলো আমরা ওনার পছন্দ মতোই আমরা চেষ্টা করেছি ওনার যাতে কাজে আসে এবং ওনার যে ফিউচার প্ল্যান আছে এক্সপোর্ট করা, সেইভাবে যেন উনি নিজের উপকরণগুলো কাজে লাগাতে পারেন সেইভাবে ওনাদেরকে আমি দিয়েছি।
বক্স। জি
এবং এখানে বেস্ট একজন উপসহকারী কৃষি কর্মকর্তাকেও দিয়েছি যে সবসময় ওনার সাথে যোগাযোগ রাখবেন এবং আমিও যোগাযোগ রাখি।
জি
এবং ওনার এই মাশরুম নিয়ে পুরো উপজেলাতে আলোড়ন ছড়িয়েছে, আলো ছড়িয়েছে যে জহিরুল ইসলাম একজন মাশরুম উদ্যোক্তা, সফল মাশরুম উদ্যোক্তা। উনি মাশরুম নিয়মিত ঢাকায় দিচ্ছেন এবং ওনার মাশরুমের যে ডিমান্ড আরো বেশি, এবং পাশাপাশি অনেক যারা শিক্ষিত অথবা অল্প শিক্ষিত যারা রয়েছেন তাদের অন্য অন্য পেশার পাশাপাশি এই মাশরুম ঘরে ঘরে এখন তারা দশটি, বিশটি, পঞ্চাশটি, একশোটি স্পন নিয়ে চাষ করতেছেন, নিজের পারিবারিক চাহিদা পূরণ করছেন।
জি
আজকে আমাদের বাজারে কৃষি পণ্যের যেভাবে উচ্চ মূল্য হয়ে গেছে, অনেকে ক্রেতার তার ক্রয় সক্ষমতার বাইরে চলে গেছে।
বাইরে চলে গেছে,
সেক্ষেত্রে এই মাশরুম যদি নিজের ঘরেই চাষ করে নিজে নিরাপদভাবে মাশরুমটা খেতে পারে, বিশেষ করে এই মাশরুমে কোনো রাসায়নিক সারের দরকার হচ্ছে না, কোনো বিষের দরকার হচ্ছে না, তাহলে সে নিরাপদ একটা খাবার তার শিশু বাচ্চাকে সে খাওয়াতে পারছে, নিজেরা খেতে পারতেছে, বাজারের উপর আমাদের কৃষি পণ্যের উপর চাহিদার চাপ চাপটাও কমতেছে।
খাওয়াতে পারত,
সর্বদিক থেকে জহিরুল ইসলাম উনি যেভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন এবং ভবিষ্যতে উনি বড় আকারে করবেন, ওনার দেখা দেখে আশেপাশে আরো ভালো যারা চাষি রয়েছেন ওনারাও উদ্বুদ্ধ হয়েছেন, ওনারাও সবাই পাঁচশো একশো করে এভাবে স্পন থেকে মাশরুম তৈরি করছেন এবং ঢাকাতে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন বিপণন যে সোর্স গুলো রয়েছে, লিঙ্ক রয়েছে, সেখানে তারা বিপণন করছেন। আশা করি এই মাশরুমটা আমাদের প্রত্যেক ইউনিয়নে একজন করে হয়তো উদ্যোক্তা তৈরি হবে এবং সারা বাংলাদেশে জহিরুল ইসলাম একজন মডেল মাশরুম চাষি হিসেবে গড়ে উঠবেন।
তৈরি হয়ে যাবে। ধন্যবাদ স্যার আপনাদেরকে, আপনার আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য স্যার। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ এবং সকলকে ধন্যবাদ।
এখন জহির ভাই আমাদেরকে তার খড়ের কমপ্লিট প্যাকেট কিভাবে কাটতে হয় সেটা আমাদের হাতে কলমে শিখিয়ে দিবে। জহির ভাই,
হ্যাঁ, আমরা এটা আমার কমপ্লিট প্যাকেট আঠারো উনিশ দিন হয়ে গেছে, পুরো মাইসিলাম রান করছে। আমি প্রথমে তুলাটা তুলে নিব। তুলে নেওয়ার পরে এখানে একটা রাবার আছে, রাবারটা খুলে ফেলবো। খুলে এখানে নেক আছে একটা, এটা নেকে খুলবো। কিন্তু এই নেকটা খোলার সময় আমি উঁচুতে টান দিব না, ভিতরে রাখবো সুন্দরভাবে। এটা এই বস্তা যেভাবে মোড়ায় ঠিক একইভাবে মুড়িয়ে মুখটা একদম কমপ্লিট ভাবে আটকে দেবো এই রাবার দিয়ে। রাবার দিয়ে আটকানোর পর আমরা অনেকগুলি সাইড কাটবো না, দুটো সাইড কাটবো। কারণ দুটো সাইড কাটতে একটা সুবিধা কি, যেহেতু আমরা পানি স্প্রে করবো তাতে প্যাকেটগুলো কম মানে কম দিনে ই হবে, কি বলে এই নষ্ট হবে না, দীর্ঘদিন স্থায়ী হবে, আর মাশরুমের পরিমাণ বেশি আসবে। কাটার সময় আমরা এইভাবে কাটবো, ঠিক এর সাথে এক আঙ্গুল নিচে কাটবো, কিন্তু ওই ছোট প্যাকেটের মতো না, যেগুলো যেগুলো আমরা স্পন প্যাকেটের মতো না, স্পন আমরা উপরে কাটি, কিন্তু এটা কাটবো দুই আঙ্গুল বা এক আঙ্গুল নিচে, ঠিক এতটুকু নিচে কাটে একটু বড় সাইজে কাটলাম, কাটলাম এই একটা সাইড কাটে এখানে যে মাইসিলাম করে একটু হালকা চেঁচে দিব, চেঁচে দিব, ঠিক এটা অপর পাশে এই পাশে আরেকটা কাটবো, বাস এভাবে কাটে পলিথিনটা উঠিয়ে ফেলাইবো, উঠিয়ে এই আবার এইভাবে কাটে দিলাম, চেঁচে দিলাম, বাস কমপ্লিট হয়ে গেলো।
স্পন প্যাকেটের মতো। জহির ভাই,
এটা আমরা বসে শুধু স্প্রে করবো, পানি স্প্রে করবো।
আমরা যে আজকে প্যাকেটটা কাটলাম সেই প্যাকেটটা কতদিন লাগবে প্রোডাকশনে আসতে?
জি হ্যাঁ, আজকে যে আমরা প্যাকেটটা কাটবো এই প্যাকেটটা সাধারণত বারো থেকে তেরো দিনের ভিতরে ইনশাল্লাহ পিন হিট চলে আসবে।
তাহলে আমরা যে এই মাশরুমটা দেখতেছি এটা কতদিন লেগেছে?
হ্যাঁ, এটা হলো ডাব্লিউ জাত মাশরুম। এটা আপনার বারো দিনের পরে আমার পিনহাটটা চলে আসছে। পিনহাটটা চলে আসলে এবার তিন থেকে চার দিনের মধ্যে আমরা হারভেস্ট করতে পারি। আর এই প্যাকেট থেকে আমি প্রথমবারে আধা কেজি করে মাশরুম পা মানে পাবোই, আর এরপরে আরো দুইবার ফলন পাওয়া যাবে, তাতে গড়ে একটা কেজি থেকে মিনিমাম এক কেজি মাশরুম হয়।
তাহলে একটা প্যাকেট আপনি কত টাকা বিক্রি করেন বা উৎপাদন খরচ কত পড়ে?
হ্যাঁ, একটা প্যাকেটে আপনি এখন একটা বীজের দাম পড়বে আপনি পঁচিশ টাকা, আর এই একটা পলিথিনের খরচ হবে আপনি দেড় থেকে দুই টাকা, আর প্লাস প্লাস খড়। এছাড়া কোনো খরচ, কোনো চুন লাগবে না, বা তেমন একটা সিদ্ধ করতে হয় না, ওটা তো সব দেখছেন। এই প্যাকেটে খরচ আছে আপনি একটা বীজের বীজ যাবে পঁচিশ টাকা, আর প্লাস দেড় টাকা দামের একটা পলিথিন যাবে, আর সাথে যাবে খড়, আর কিছু কোনো কিছু লাগবে না।
তার মানে সাতাশ থেকে তিরিশ টাকার মতো খরচ।
হ্যাঁ,
তিরিশ টাকার মতো খরচ হইতে হবে।
হ্যাঁ, তিরিশ টাকা নিচে যাবে আর প্লাস খড়টা নিচে থাকতে হবে আর কি।
মাশরুম কত করে বিক্রি করতেছে?
মাশরুম দুশো পঞ্চাশ টাকা কেজি মিনিমাম দামটাই বললাম, আর চারশো টাকা কেজি পর্যন্ত চলে।
তাহলে মিনিমাম এটা থেকে এক প্যাকেট থেকে দুশো টাকা লাভ করা সম্ভব,
হ্যাঁ ইনশাল্লাহ অনায়াসে আমরা দুশো টাকা লাভ
কিন্তু সময় লাগতেছে আপনার হলো আঠেরো আর বারো, তার মানে কাছাকাছি চল্লিশ দিন, চল্লিশ দিন মানে চল্লিশ দিনের মধ্যে আপনি ফলন পেয়ে যাবেন।
বারো দিন, এক মাস, হ্যাঁ এক মাস দশ দিনের মতোই বাঁচে ফলন পাবো ইনশাল্লাহ, ফলন পাবো।
কৃষি অফিসে এসে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি ভাইজান।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি এই ব্লকে কর্মরত অবস্থায় আছি। আমরা এই যে জহির ভাই আজকে মাশরুম ফার্মের এই যে মাশরুম উৎপাদন শেষ হওয়ার পরও যে প্যাকেটগুলো যে ফালানো যায় না, সেই জিনিসটা আর কি দেখাচ্ছি যে এই ওয়েস্টেজ প্যাকেটগুলোও জহির ভাইকে আমরা যে প্রযুক্তিটা শিখিয়েছি যে কিভাবে কম্পোস্ট তৈরি করতে হয়, কম্পোস্টটা তৈরি করার পরে এই কম্পোস্টগুলো আবার জমিতে ব্যবহার করা হয়। এতে করে দেখা যাচ্ছে যে মাশরুমে আসলে কোনো জিনিসই ফালানো যায় না।